আসসালামু আলাইকুম, সৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন অনেকদিন পরে কবুতরের হাটে চলে আসছি। এটা হচ্ছে তক্তারচালা কবুতরের হাট, টাঙ্গাইল জেলার মোটামুটি সবচেয়ে বড় কবুতরের হাট। এইখানে আসলে বৃষ্টির কারণে বেশ অনেকদিন ধরে আমি হাটে আসি না, গ্যাপ যায় অনেক। তো আজকে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে যে সকল কবুতর গুলো উঠছে, দেশি কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে, বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর আছে, সকল কবুতর গুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আমি প্রতিনিয়ত আসলে আপনাদের মাঝে নিয়মিত ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো অনেক অনেক কবুতর আছে এই যে এখানে। তো সাথেই থাকেন, আমি কবুতরের দাম দরগুলো জানাবো। এই যে হাটের শুরুতেই প্রথম একটি খাঁচায় চলে আসছি। এখানে একজোড়া লক্ষা কবুতর আছে, সাদা লক্ষা, আর একজোড়া কিং কবুতর আছে, সাদা কিং। তো কাকা, লক্ষা রানিং ডিম বাচ্চা করা, লক্ষা রানিং ডিম বাচ্চা করা, দাম কত চাইতেছেন? ছয়শো টাকা একটা। ও আরেকটা ওই সাদা, ওটা কি কি ওটা পায়রা না বাইরে? আচ্ছা, একটা ছয়শো টাকা। আর এই কিং এর জোড়া না এটা, এটা দাম কত চাইতেছেন? আড়াই হাজার টাকা জোড়া। আচ্ছা, তো এই যে এইখানে একজোড়া ফ্যান্সি কবুতর আছে, দেখতে পাচ্ছেন আপনারা, বিউটি হোমার কবুতর, বিউটি হোমার আছে, তারপর একটা ইয়েলো মুখী আছে, একটা কালো মুখী আছে, আর একটা গিরিবাজ কবুতর আছে। আসলে লোক নাই, হয়তো সীমিত দামের মধ্যে এগুলা ক্রয় বিক্রয় হয় হাটের মধ্যে। তো ভাই, টাইগারের বাচ্চা এগুলা কিনলেন নাকি? কত করে, কয়দিন বয়সের? একশো টাকা পিস। আচ্ছা ভাই, ভাই দেশি কবুতর গুলো কত করে চাইতেছেন জোড়া? ছয়শো টাকা। আচ্ছা, তো এই যে এখানে অনেকগুলা পাখি আছে। ভাই, পাখির বাচ্চা এগুলা কত করে দাম চাইতেছেন? ছয়শো টাকা জোড়া। তো এই যে এখানে আছে লোটন কবুতর। ভাই, নিচের গুলো আপনার? লোটনের জোড়া দাম কত চাইতেছেন?
দাম চাইতে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর সাদা বোম্বাই
সাদা মুম্বাই চাইতেছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, খুব সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন আপনার, সুস্থ সবল আছে। এই যে এখানে আরো কবুতর আছে, তো অনেক অনেক কবুতর আছে। এই যে এখানে গিরিবাজ আছে। তো হাটে যে সকল কবুতর গুলা দাম দর জানানো সম্ভব সেগুলো আমি জানাইতেছি। ভাই, হলুদ বোম্বার জোড়া আছে, দাম কত জোড়া? কত?
জোড়া কত চাইতেছেন? দুই হাজার টাকা। সাদা বোম্বার এটা কি আপনার সিঙ্গেল পায়রা? পায়রি দাম কত? কালো মুখির এটা নর না মাদি? দাম কত? এক হাজার টাকা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা, বড় সাইজ।
সাড়ে চারশো দিলে
জোড়া কত করে কাকা? বাচ্চা জোড়া কত করে বিক্রি হইতেছে? চারশো টাকা জোড়া।
চারশো।
আচ্ছা, তো এই যে এখানে খরগোশ আছে, ভাই খরগোশের দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি আটশো।
আটশো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত রাসগোল্লা কবুতর যেগুলো চিনে, লাল কালার আর হলো আকাশি কালার। তো ভাই বাচ্চাগুলোর দাম কোন জোড়া কত চাইতেছেন? আর আকাশি জোড়া লোয়ার এক হাজার। তো দেখতে পাচ্ছেন আপনারা এই কবুতর গুলা বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন। আর এই যে এইখানে আছে এক জোড়া দেশি কবুতর, খুব সুন্দর গোল সাদা কবুতর। ভাই এই জোড়া কবুতরের দাম কত চাইতেছেন? বারোশো টাকা। আসলে অনেকে এই ধরনের কবুতর খুঁজেন, হয়তো হাটে আসলে পাবেন। আর অনেকে আমাকে আসলে ফোন দেন, বলেন যে কবুতর সংগ্রহ করে দেন। আসলে অতটুকু সময় সম্ভব নয়, আপনারা আসলে হাটে থেকে নিতে পারবেন। ইয়ের বাচ্চা এগুলা কার? রেসারের বাচ্চা। সাদা গুলা কত? গ্রিজেল নাকি? দাম কোন কত করে চাইতেছেন কোন জোড়া? ছয়শো টাকা জোড়া, যে জোড়াই নেন সমস্যা নাই। আর এই যে হাবিব ভাই, হাবিব ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে। আর আমি আসলে আসতে একটু দেরি হয় তো হাটে, আর আমি দুটো হাঁস ছিল বাড়ির, সেটাগুলো বিক্রি করলাম, তো এই কারণে একটু দেরি হয়েছে। তো রেসার আছে, রেসারের ভাই ওটা কি জোড়া? জোড়ার বাচ্চা নাকি?
এক না, এক জোড়া আর একটা সিঙ্গেল নর।
ও আচ্ছা, জোড়া কত চাইতেছেন?
জোড়া ভাই এক হাজার টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল নর?
নর ওটা পাঁচশো।
আচ্ছা, গিরিবাজের কি জোড়া আছে নাকি?
জোড়া নাই, সিঙ্গেল মাদি।
ও, আর এই যে চুইঠাল এটা কি
এটা হলো নর,
দাম কত চাইতেছেন ভাই?
ওটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এই যে এখানে একটা গোল্লা কবুতর মাদি, মাদিটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো দাম কত চাইতেছেন ভাই? তো হাবিব ভাই ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার লোকেশন হচ্ছে Gazipur Kaliakair Phulbaria. Phone number zero one seven one eight
Zero one seven one eight
zero one seven one eight four double zero two zero six
হ্যাঁ eight. আচ্ছা আবার একটু বলেন, আপনার মাইক্রোফোন তো এখানে।
zero one seven one eight four double zero two zero six.
আচ্ছা ধন্যবাদ। যেখানে একজোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি আমরা। তো মুখী কবুতর গুলার বাচ্চা, ভাই বাচ্চাগুলো কত দাম চাইতেছেন?
ভাই বাচ্চার দাম কত চাইতেছেন? ও আচ্ছা, অন্য লোকের মনে হয়, লোক নাই। তো দেখতে পাচ্ছেন আসলে কাদার মধ্যে বৃষ্টির মধ্যে ভিডিও করা লাগে। আপনারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে এখানে পাখি আছে, ঘুঘু আছে। তো ভাই এগুলা কি আপনার? ও আচ্ছা, এই পাখিগুলো জোড়া কত করে চাইতেছেন? আটশো। আর সাদা ঘুঘু? আর ওই ওই কালার ঘুঘু? আটশো। আচ্ছা, তো যাই হোক, এখানে আরো ভ্যারাইটিস কবুতর আছে, অনেক কিছুই আছে। তো কোয়েল পাখি আছে, খরগোশ আছে, কাদাও আছে, অনেক কাদা। তো এই যে এই যে আমিনুল ভাই, আমিনুল ভাই আছে এখানে কিছু। তো আপেল ভাই, আপেল ভাইয়ের কাছে কিছু গিরিবাজ গোলা কবুতর আছে। তো ভাই এই যে এখানে লাল লাল এক জোড়া দেশি কবুতর দেখতে পাচ্ছি, এটা রোজ জোড়া নাকি?
দুটা নর
দুটাই নর। এই যে নটা খুব সুন্দর, মিসমার্ক নাই খুব একটা। দাম কত করে চাইতেছেন?
ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। তো পাঁচশো টাকা পিস। আর এইখানে আছে এর কোন জোড়া আছে কালার কালারিং, কোনটা জোড়া?
এই দুইটা জোড়া, এটা আর এটা জোড়া, আর ওটা সিঙ্গেল নর।
দাম কত করে চাইতেছেন?
জোড়া চাইতেছি এক হাজার, সিঙ্গেলটা পাঁচশো।
এখানে মুখির একটা মনে হয় নর, তাই না?
মাদি নর,
মাদি নর, নর দাম কত?
নর ওটা বিক্রি হবে না, একজন কিনছে।
ও আচ্ছা, তো এই যে এখানে দেশি কবুতর আছে, দেশি কবুতর। ও এই যে আকাশিও আছে, আকাশির জোড়া কত করে ভাই?
আঠারোশো যাইতেছি ভাই।
আঠারোশো। তো একটা মুখির বাচ্চা আছে, মুখির বাচ্চাটা কয় পরের?
ভাই এটা দুই ভরের।